আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডি বা সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে দেখবেন তা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। কোনো এক সময় হয়তো আপনার একটা ফেসবুক আইডি ছিল, সেই ফেসবুক আইডিটি আপনারা হারিয়ে ফেলেছেন এবং তার পাসওয়ার্ডও ভুলে গেছেন। তো সেই হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে আপনারা আপনাদের হাতের ফোনের মাধ্যমে রিকভারি করবেন তা কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে হবে এবং কমেন্টে লিখতে হবে নাইস কিংবা গুড। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে কী করবেন, আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপটি আছে সেই প্লে স্টোর অ্যাপটির ওপরে কিন্তু একটা ক্লিক করবেন। তো প্লে স্টোর অ্যাপটি ওপেন হওয়ার পরে আপনারা সবার উপর ডান দিকে গোল একটা প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, সেটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে যেখানে আপনাদের ম্যানেজ your Google account এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবেন। এই পেজটা আপনারা যেখানে দেখবেন যে আপনাদের লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সিং ইন, এই অপশনটির উপর একটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে। এই পেজটি খোলার পরে আপনারা একটু নিচে চলে যাবেন। একটু নিচে চলে যাওয়ার পরে আমরা দেখতে পারবো যে এখানে আছে পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটির উপরে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেহেতু হারিয়ে যাওয়া ফেসবুক অ্যাকাউন্ট এবং সেই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দেখবেন, তার জন্য আপনাদের ফেসবুক অপশনটির উপরে একটা ক্লিক করতে হবে। তো ফেসবুক অপশনটির উপরে ক্লিক করলেই কিন্তু আপনাদের যে ফোনের পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি চাইবে। তো আমি ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের কিন্তু ফোনের পাসওয়ার্ডটি চাইছে, তো আমি ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার পরে আরেকবার আপনারা কিন্তু ফেসবুক অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কিন্তু সবার উপরে কিন্তু থাকবে। নাম্বার, যেই নাম্বার দিয়ে আপনারা ফেসবুক খুলেছিলেন সেই নাম্বারটি কিন্তু সবার উপরে থাকবে এবং তার নিচে কিন্তু ডট ডট আকারে আপনাদের কিন্তু পাসওয়ার্ডটি থাকবে। তো আপনারা এই নাম্বার এবং এই পাসওয়ার্ড দিয়ে আবার কিন্তু সেই ফেসবুক আইডিটি কিন্তু আপনারা ওপেন করতে পারবেন বা অ্যাক্টিভ করতে পারবেন। তো এইভাবে আপনারা কিন্তু হারিয়ে যাওয়া ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটি দেখতে পারবেন। এবং ডান দিকে পাসওয়ার্ডের সরাসরি ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন চোখ বটন বা I button. এই আই বটনের উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের এই পাসওয়ার্ডটি কিন্তু যেভাবে আপনারা দিয়েছিলেন নাম্বার কিংবা লেটার, সেই নাম্বার কিংবা লেটারে কিন্তু শো করবে। তো আপনারা এইভাবে হারিয়ে যাওয়া ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটা কিন্তু আপনাদের ফোনের মাধ্যমে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত কিন্তু জানিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।